তিন শর্তে BNP এবং জাতীয় পার্টির নতুন জোট ২৪ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা হতে পারে। বর্তমানে খালেদা জিয়া জেলে থাকলেও নির্বাচন প্রক্রিয়া নিয়ে কাজ চলছে। তিন শর্তে BNP এবং জাতীয় পার্টির মধ্যে বড় রাজনৈতিক সমঝোতার চেষ্টা চলছে, যা অতি দ্রুতই আলোর মুখ দেখতে পারে বলে দুদলের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে। সমঝোতার জন্য মূলত পার্শ্ববর্তী একটি দেশে BNP এবং জাতীয় পার্টির মধ্যম সারির একাধিক সূত্র ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করেছেন বলে দায়িত্বশীল সূত্রে জানা গেছে। সূত্রটি জানায়, তিন শর্তের মধ্যে রয়েছে চার সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় পার্টিকে জিতিয়ে আনা, আগামী নির্বাচনে জাতীয় পার্টির জন্য ১০০ নির্বাচনী আসন ছেড়ে দিয়ে BNP র দলীয় মনোনয়ন ঠিক করা এবং সুবিধাজনক সময়ে সরকার ও মহাজোট থেকে জাতীয় পার্টি। সূত্রটি জানায়, মধ্যস্থতাকারী হিসেবে জাতীয় পার্টির পক্ষে এরশাদের ঘনিষ্ঠ এক নারী ও পার্টির মহিলা উইং এর এক নেত্রী সহ বেশ কয়েকজন রয়েছেন। অপরদিকে BNP র পক্ষে আছে জাতীয় পার্টিতে ছিলেন কিন্তু এখন BNP র দায়িত্বশীল পদে আছেন এমন একজন নেতা ছাড়াও BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা। মধ্যম সারির ওইসব নেতাদের সাথে কথা বলে জানা গেছে, মোটা দাগে তিন শর্ত থাকলেও সমঝোতার আরো কিছু ছোট শর্ত রয়েছে, যেমন এরশাদকে স্বৈরাচার বলে BNP র দায়িত্বশীল নেতাদের বক্তৃতা না দেওয়া, জাতীয় পার্টির কোনো নেতাকে BNP তে না নেওয়া, জাতীয় পার্টির আপাতত সরকারে থাকলেও দুদলকে একে অন্যের সহযোগিতা করা। ওইসব নেতাদের দাবি, সমঝোতার ভিত্তিতে এখন আর জাতীয় পার্টিকে নিয়ে কোনো আক্রমণাত্মক বক্তৃতা দেয় না BNP র নেতারা। পাশাপাশি জাতীয় পার্টিও সরাসরি সরকার ও আওয়ামী লীগের বিরোধিতায় প্রকাশ্যে বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। উদাহরণ হিসেবে ওইসব নেতারা দাবি, সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদের একটি বক্তব্যকে সামনে তুলে এনেছেন। সম্প্রতি বনানীতে এরশাদের রাজনৈতিক কার্যালয়ে এক যোগদান অনুষ্ঠানে তিনি বলেছেন, সামনে যে দিন আসছে তা কেবল জাতীয় পার্টির, আওয়ামী লীগকে মানুষ আর চায় না। এছাড়া সম্প্রতি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক অনুষ্ঠানে এরশাদকে স্বৈরাচার বলে মন্তব্য করায় রুষ্ট জাতীয় পার্টি। যদিও এমন সমঝোতা বিষয়ে জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব ABM Ruhul Amin Howlader বিষয়টি অস্বীকার করে বলেন, যারা এগুলো করছে তারা কি দলের কোনো পরিচয় বহন করে? তারা কি প্রকাশ্যে পরিচয় দিয়ে সামনে বলতে পারবেন? তিনি দাবি করেন এগুলো আসলে গল্প। কিন্তু জাতীয় পার্টির একাধিক নির্ভরযোগ্য সূত্র দাবি করেছে এই প্রক্রিয়াটি গত বছর থেকেই চলছে। দলের একটি বড় অংশ জাতীয় পার্টিকে মহাজোট থেকে বের করে BNP র সাথে জোট বাঁধার জন্য কাজ করে যাচ্ছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম এবং সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে BNP র সাথে জোটবদ্ধ হওয়ার প্রক্রিয়ার কথা নিশ্চিত করেছেন। তারা বলেন, এরশাদ একমাত্র সময় সুযোগের অপেক্ষায় আছেন। এ বিষয়ে সাবেক জাতীয় পার্টির নেতা এবং বর্তমানে BNP র vice chairman advocate Nitai Roy Chowdhury বলেন, not unlikely হতেও পারে, রাজনীতিতে অনেক কিছু হয়, নির্বাচনী সমঝোতা হতেও পারে, তবে এখনই এই প্রক্রিয়া কতদূর আছে তা আমি নিশ্চিত নই। এ বিষয়ে জাতীয় পার্টির প্রেসিডিয়ামের কোনো নেতাই মন্তব্য করতে রাজি হননি। জাতীয় পার্টির কো চেয়ারম্যান GM কাদেরের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি এই মুহূর্তে কোনো কমেন্ট করব না। জাতীয় পার্টির সূত্র জানায়, আগামী ২৪ মার্চ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে জাতীয় পার্টির কেন্দ্রীয় সম্মেলন। সেখানে চমক দিতে পারেন, তবে দলটি জাতীয় পার্টির শেষ মুহূর্তে কোন চমক ছাড়াই সমাবেশ শেষ করতে পারে।